আজকের এই রংপুর জেলা মহানগর কর্তৃক আয়োজিত গণ অধিকার পরিষদের এই সমাবেশে রংপুর সহ আশপাশের জেলা থেকে যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন সাংবাদিক ভাই বোনেরা মাইকে আমাদেরকে যারা শুনছেন সকলকে আমারও সালাম এবং শুভেচ্ছা জানাই আসসালামু আলাইকুম জুলাই গণ ছাত্র জনতার রক্তাক্ত সংগ্রামের মধ্যে দিয়ে আওয়ামী ফাজিবাদের দুঃশাসনের অবসান হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে এখন আওয়ামী লীগের সর হিসেবে যারা ফাঁসিবাদ কায়েম করেছে তাদের আস্ফলন থামে নাই এই রংপুরের মাটিতেও গণ অধিকার পরিশোধন নেতাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে কটুক্তি করা হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা পরিষ্কার বলতে চাই এই আবু রক্ত রক্তভেজা রংপুরের মাটি ছাত্র জনতার রক্তভেজা সারা বাংলাদেশের মাটি রক্তের দাগ এখনো শুকায় নাই আওয়ামী লীগের পুনর্বাসনের যারা চেষ্টা ছাত্র জনতাকে সাথে নিয়ে তাদেরকে সমুচিত জবাব দিতে হবে এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রাতিবাদের কোনো জায়গা নাই আগামীর গণতান্ত্রিক বাংলাদেশে আওয়ামী বাকশালীদের কোন জায়গা নাই আওয়ামী লীগের দোষরে যারা ছিলেন তাদের কোনো জায়গা হবে না হবে না আজ এই যারা আস্ফলন দেখাচ্ছে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা অনুরোধ করব অনতি বিলম্বে এই গণহত্যাকারী এবং গণহত্যাকারীর দোষকদেরকে গ্রেপ্তার করে এই রংপুর সহ সারা বাংলাদেশের জনগণকে স্বস্তি প্রদান করুন আপনারা যদি আইনগত ব্যবস্থা নিতে ব্যর্থ হন জনগণ কিন্তু আইন নিজের হাতে তুলে নেবে কিন্তু আমরা চাই না জনগণ আইন নিজের হাতে তুলে নেবে ছাত্র জনতার রক্তাক্ত লড়াই সংগ্রাম ত্রাণদানের মধ্য দিয়ে যেই পরিবর্তন এসেছে সেই পরিবর্তনকে স্থায়ী করার জন্য আমরা এই সরকারকে স্থিতিশীল করতে চাই আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে চাই এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারুণের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ সেই গণ অধিকার পরিষদের নেতৃত্বে আগামীতে সারা বাংলাদেশে একটা গণযোগাড় তৈরি করতে চাই সাধারণ মানুষের ক্ষমতায়ন করতে চায় এই আমরা পিছিয়ে অধিকার পরিষদে এগিয়ে নিতে চাই স্বাধীনতার তিপ্পান্ন বছরেও এই তিস্তার যে দুঃখ এই অঞ্চলের মানুষের যে ভোগান্তি কোনো সরকারি তিস্তা নিয়ে কোনো সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এই অঞ্চলের মানুষের সমস্যা থেকে উত্তরণ ঘটাতে পারে নাই একটা ভালো চিকিৎসা প্রতিষ্ঠান নাই শিক্ষা প্রতিষ্ঠান রংপুর হয়েছে একটা বিশ্ববিদ্যালয় দিয়ে পুরো রংপুর না এই পড়া রংপুরের শতাংশ মানুষ দরিদ্র বাংলাদেশের মধ্যে কৃষিতে সবচেয়ে সম্ভাবনাময় জায়গা হচ্ছে এই রংপুর কৃষিকে গুরুত্ব দিয়ে রংপুরকে কৃষির হাত তৈরি করার জন্য নতুন শিল্পনীতি প্রয়োজন শিল্পাঞ্চল করে তোলা প্রয়োজন আপনারা হয়তো অনেকে জানেন এবং অনেকে জানেন না রংপুর ও লালমনিরহাটের চরাঞ্চলের মিষ্টি কুমড়া রপ্তানি হয় মালয়েশিয়াতে রংপুরের হারিভাঙ্গা আম যায় দেশের বাইরে রংপুরের প্রায় দশটি কৃষি পণ্য দেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছে দেশের বিভিন্ন আন্তর্জাতিকভাবে দেশের বাইরে যাচ্ছে তাহলে রংপুরের যদি কৃষি নীতিকে গুরুত্ব দিয়ে এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য প্রকল্প নেওয়া হয় রংপুর না গোটা বাংলাদেশ লাভবান হবে আমাদের পেঁয়াজ কাঁচামরিচ কেন ইন্ডিয়াতে থেকে আনতে হবে আমাদের দেশের কৃষকদের আমরা কেন গুরুত্ব দিচ্ছি না কাজে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান থাকবে এই গণপ্রস্থানের পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আপনারা সেই জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র সংস্কার এবং নির্বাচন নির্বাচন একই সাথে আপনাদেরকে ভাবতে হবে রাষ্ট্র সংস্কার আগে দিলে জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না রাজনৈতিক দলগুলো তিপ্পান্ন বছর ক্ষমতায় ছিল আজকে এই যে ভোটের অধিকার ন্যায় বিচার পাওয়ার আকাঙ্ক্ষা যে সরকার ক্ষমতায় থাকে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক নির্যাতন গণবিরোধী অবস্থান সব সরকারের আমলেই আমরা দেখেছি কাজে আমরা চাই জনবান্ধব প্রশাসন জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা ক্ষমতায় থাকবে তারা ক্ষমতাকে ভোগের বিষয়বস্তু মনে করবে না জনসেবাকে প্রাধান্য দিয়েই তারা রাষ্ট্রনীতি ঠিক করবে এবং জনগণ ক্ষমতায় বসাবে কারা জনপ্রতিনিধি হবে সেটা নির্ধারণ করবে যেহেতু নাগরিকের জন পড়ে যাবে তাই আমার বক্তব্য সংক্ষিপ্ত করতে হচ্ছে আমি শুধু সর্বশেষ কথাটুকু বলে বিদায় আমরা আজকে এই পথে আসার এই রংপুরে আসার পথে আবু সাহিদের বাড়িতে গিয়েছি এই সন্তান এই আবু চাহিদ এর বীরত্ব কথা অবদানকে আপনারা ভুলতে দিবেন না আবু সাহিদের নামে যেন এখানে বিভিন্ন প্রতিষ্ঠান হয় মানুষের বিশেষ করে তরুণদেরকে এই গণ অধিকার পরিষদের এই যে সামনে দেখতে পাচ্ছেন রংপুর অঞ্চলের তরুণরা ছাত্র অধিকার যুব অধিকার গণ অধিকারে অসংখ্য রংপুর অঞ্চলের তরুণরা নেতৃত্ব দিচ্ছে আপনারা যারা আপনাদের সাথে করে করে জনগণের কাছে ভোট ভিক্ষা দুঃখী মেহনতি মানুষের বন্ধু হবার কথা বলে ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়ে সিঙ্গাপুর চলে গিয়েছে আপনার যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মালয়েশিয়াতে সেকেন্ড হম করেছে তাদের ছেলে মেয়েকে উন্নতি স্কুলে পড়িয়েছে কিন্তু এই অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়ন করে নাই এই প্রতারক জনপ্রতিনিধিদের থেকে মুখ ফিরিয়ে নেবার আপনাদের সময় হয়েছে এবং এই আবু সাইদের আত্মত্যাগ এবং তারুণ্যের সংগ্রামের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে দেশের প্রশ্নে আকসীন ভাবে একমাত্র কাজ করতে পারে তরুণরা সেই তরুণদেরকে নিয়েই আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আগামীতে আপনারা জানেন রাজনৈতিক দলগুলো সংখ্যানুপাতিক নির্বাচন বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং চার বছর মেয়াদি সংসদের সংস্কার প্রস্তাবনা দিচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয়টি হচ্ছে এই গণ অধিকার পরিষদ যদি সারা দেশ মিলিয়ে পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় তাহলে গণ অধিকার পরিষদের দেশ এমপি থাকবে কোন দল যদি দশ পার্সেন্ট ভোট পায় তিরিশ জন এমপি থাকবে কোনো দল যদি এক পার্সেন্ট ভোট পায় তার তিনজন এমপি থাকবে তাহলে আপনারা কি চান্নাই সুন্দর পদ্ধতিতে নির্বাচন হোক এই সংখ্যানুপাতিক নির্বাচনই একমাত্র রাজনীতিতে একটা ভারসাম্য আনতে পারে আগামীতে স্বৈরাচারী হওয়া থেকে কোনো সরকারকে ঠেকাতে পারে ফ্যাসিবাদী ব্যবস্থা যেন গড়ে না উঠে সেজন্য আপনাদেরকে এখন থেকেই রাষ্ট্র এবং রাজনীতির ব্যবস্থা কি হবে সেটি নিয়ে আলোচনা করতে হবে মানুষের মাঝে সচেতনতা তৈরি করতে হবে এবং আপনারা লক্ষ্য করেছেন এই জামালপুর থেকে দিনাজপুর কচুয়াখালী থেকে জামালপুর সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদের ইতিমধ্যে যে সমাবেশগুলো এক একটা গণসমাবেশে গণজোয়ারে পরিণত হচ্ছে এগুলো দেখে অনেকেই আতঙ্কিত তারা ভাবছে গণ অধিকার পরিষদের উত্থানে তাদের অবস্থান শঙ্কিত কাজেই আপনাদেরকে সেই ধরনের ব্যক্তিত্ব চরিত্র নেতৃত্বের মাধ্যমে মানুষের মন জয় করে সারা বাংলাদেশের পাড়া ইউনিয়ন থানা উপজেলা জেলা পর্যায়ে গণ অধিকার পরিষদ অবস্থানকে শক্তিশালী করতে হবে জাতীয় নির্বাচনে হয়তো স্থানীয় নির্বাচন হবে যে উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশন আগামীর প্রত্যেকটি নির্বাচনে গণ অধিকার পরিষদের যেন প্রতিনিধিরা বিজয়ী হতে পারে জনগণের কাছে যাবেন জনগণকে নিয়ে কাজ করবেন জনগণের প্রতি দায়বদ্ধ থাকবেন এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি আমরা মসজিদের আমাদের উদ্দেশ্যে যাব আজান বোধ হয়ে গেছে একটু ভিড় আছে ক্ষমা করবেন আপনারা দূর দূরন্ত থেকে এসেছেন কিন্তু হয়তো যত যত বক্তব্য শুনতে পারেন षदार परिषद अधिकेश भविष्य गण अधिकार परिषद